Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থ আছি। আজকে হচ্ছে আমাদের এই ভোপালের লাস্ট দিন, আর এবং আজকে আমাদের ট্রেন, এখান থেকে আমরা ট্রেন ধরছি রাত্রি সাড়ে আটটার সময়। আমরা মোটামুটি রেডি, এখন সম্ভবত সাড়ে সাতটা বেজেই গেছে, আমরা রেডি হয়ে গেছি কমপ্লিট, গোছানো টোছানো সব কমপ্লিট। বেশি ইয়ে দেখাচ্ছে, গোছানো সম্পূর্ণ প্রায় কমপ্লিট হয়ে গেছে এবং আমরা এখন বেরোবো, বেরিয়ে স্টেশনে যাবো, স্টেশন থেকে ট্রেন নিবো, ট্রেন নিয়ে দিল্লি যাবো, দিল্লি থেকে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি করছি না করছি। তো ততক্ষণের জন্য সাথে থাকো, দেখতে থাকো।
কত সুন্দর দেখতে পাচ্ছেন, এখানে না লাইটিং এর মতো দেখছে, একদম মানে আলো দিয়ে ভর্তি।
তাড়াতাড়ি
চলে যাচ্ছি আমরা এক নম্বর প্রাইভেট।
वो करो भैया, ये वन में आ जाना यार। नहीं ठीक है, तो कोई और खुद ही कोई भी होगी तो फिर वो तो सवारी में ठहरोगे तो
শোলা তো করিস না, এক বলছিস তো, এক বলছিস তো।
ठीक है।
তো কালকে ভোপালে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে ভোপাল থেকে বেরোচ্ছি, কিন্তু অলরেডি তারপরে আমরা দিল্লি পৌঁছে গেছি, কিন্তু তোমাদের সাথে কোনো রকমভাবে কোনো যোগাযোগ করতে পারিনি। তো ভোপাল থেকে আমরা দিল্লিতে পৌঁছে গেছি। তো এখন হচ্ছে যাচ্ছি এয়ারপোর্টে, আমরা গাড়িতেই আছি, গাড়ি নিয়ে নিয়েছি, এখান থেকে এয়ারপোর্টে যাচ্ছি। এয়ারপোর্টে গিয়ে তারপরে ওখানে আগে আমরা বোর্ডিং দেখি, সব কিছু ঠিকঠাক করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো। আমার ছেলের জন্য কিছু করতে পারছি না, ছেলে এত বেশি বিরক্ত করছে, ছেলের জন্য আমি কিচ্ছু বলতে পারছি না, ক্যামেরাটা অন করতে পারছি না। এই যে
গাড়িটা আসলো না পোতা বিট্টু
গু
গাড়িটা ড্রাইভারটা আসলো,
বলে কি ঘুরু ঘুরু করছি, তাই বলে খুব ঘুরছে, বলে বলো বলো কি
গু
হ্যাঁ ঘুরু ঘুরু করছি। হ্যাঁ
আমি তোমাকে কি বলছি,
আর যে ঘুরু ঘুরু করছে। তো আমরা এয়ারপোর্টে গিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি, ঠিক আছে? ততক্ষণের জন্য বাই। আগে
আমি
তুমি কি করো? হ্যাঁ, তুমি গাড়ি চালাচ্ছ? তো ফাইনালি আমরা এন্ট্রি করলাম এবং আমাদের বোর্ডিং কমপ্লিট। এখন যাচ্ছি আমাদের গেট নম্বর ফিফটি ফাইভ, ওখানে গিয়ে পৌঁছাই। এবং সবাই আছে, যে মা আমার সাথেই আছে, আর ভাই ছেলেকে মেয়েকে নিয়ে আগে যাচ্ছে। আমাদের সাথে আরও একজন যাত্রী যোগ হয়েছে, যে আমাদের ওখানকারই নামবে, বাগডোগরায় নামবে আর কি। তো যাই হোক, সমস্যা একটাই, ছেলে প্রচণ্ড পরিমাণে বিরক্ত করছে, প্রচণ্ড পরিমাণে। আমি কন্ট্রোল করতে পারছি না, চুল টুল বেঁধে এসেছিলাম, সব খুলে ফেলেছে একদম। তো চলুন দেখে থাকুন।
বললাম না ভয় লাগতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিও করবো না। আচ্ছা,
আম ম্যাগো
ম্যাঙ্গো ফুটি। হ্যাঁ
ম্যাগো পুটি
হ্যাঁ, ঠান্ডা কিন্তু বাবু, এত ঠান্ডা খেতে নেই কিন্তু।
এই যে ম্যাগো আম আম ম্যাগো পুটি।
ম্যাঙ্গো আম, হ্যাঁ
এটা হ্যাঁ আমি বলি একশো টাকা।
হ্যাঁ,
হ্যাঁ,
দেখি দেখি,
একশো টাকা। একদম দেখেন না।
দেখাই নিয়ে এসছিস টাকা টাকা
মা না পুটি না পুটি।
এটা এটা খাওয়ার পরে শক্তি আসবে।
আ
ম্যাকো জুস, হ্যাঁ
ওয়ে
ম্যাকো জুস শেষ হয়েছে, ম্যাকো জুস। এটা এটা সোজা সোজা সোজা, হ্যাঁ এই ঠিক আছে, হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ
বাপরে,
গ্যাস হবে না, আচ্ছা এটা গ্যাস নিকালা আচ্ছা।
ফ্লাইটে উঠে পড়েছি আমরা। আর ছেলেকে দেখবে, ছেলে কি করছে? ছেলে ঘুমিয়ে পড়েছে, যে মা এবং ভাই তোমাদেরকে দেখালাম। আর আমার মেয়ে হচ্ছে উইন্ডো সিট পেয়েছে, তো উইন্ডো সিটের ওখানে বসেছে, দেখাচ্ছি। ও এখন ঘুমাবে, অনেক জার্নি হচ্ছে সেই জন্য। হ্যাঁ না, এখন নেট পাওয়া যাবে না, নেট পাওয়া যাবে না। তো নেমে নিই, তারপরে কথা বলছি, কারণ এখন সুইচ অফ করতে হবে, ফ্লাইট মোড অফ অফ করতে হবে, মানে সরি, নেমে নিই তারপরে কথা বলছি, কারণ এখন হচ্ছে ফ্লাইট মোড অন করতে হবে, সেই জন্য আর ভিডিও হয়তো করবো না। ভিডিও করা যাবে কিন্তু করবো না, কারণ আমার নেটেরও খুব, মানে নেট বলি কেন, আমার চার্জারেরও খুব সমস্যা হচ্ছে, চার্জার নেই। আরও নামার পরে আমাদের গাড়িকেও ফোন করতে হবে যে আমাদেরকে রিসিভ করতে আসবে আর কি, কেন ওখান থেকে আরও দু ঘন্টার জার্নি আমাদের বাড়ি অবধি পৌঁছতে, সেটাও করতে হবে। সেই কারণে আর এখন তোমাদের সাথে কথা বেশি বলতে পারছি না। উঠে পড়েছি, এটা তোমাদের দেখালাম, নেমে নিই, তারপরে আবার অল্প একটু তোমাদের সাথে শেয়ার করবো, বেশি শেয়ার করতে পারছি না, ঠিক আছে? চলো এখনকার জন্য রাখছি। বাবু কত খুশি, কত খুশি?
ভালো ভালো ভালো।
হ্যাঁ ভালো, ভয় লাগতেছে?
হ্যাঁ
হ্যাঁ অল্প অল্প রাখবে না তুই, দেখ উইন্ডো সিটে দেখ, বেশি বাইরেটা খুব মজা লাগবে দেখ।
হ্যাঁ। মেঘের ভিতরে আমরা,
হ্যাঁ
আমরা মেঘের ভিতরে পৌঁছায় গেছি।
হ্যাঁ
আজকে আমি মেঘের ভিতরে পৌঁছায় গেছি।
মেঘের ভেতরে পৌঁছে গেছিস?
আমার নিচে নামতেছে যে আমার,
না নিচে নামতেছি না, এটা জায়গা মতো নিচ্ছে আর কি।
ও ওইখান থেকে শুরু করবে, আবার শুরু করবে ওখান থেকে।
অন কর, অন কর। কেমন টেস্ট? টেস্ট বাবু খাবি? কেমন টেস্ট? কেমন টেস্ট? কেমন টেস্ট? টেস্টি টেস্টি বাবু, টেস্টি। ও ঝাল, ওই ঝাল জল পাবো কই? ঝাল জল পাবো কই? আছে টেস্টি? না না না, তুমি খাই না তবে, তুমি খাই না, না তুমি খাই না, করলাম তো।